নমস্কার, good evening, welcome to Health Inside again. তো আজকের আমরা এই এপিসোডে এক খুব ইন্টারেস্টিং জিনিস একটা ডিসকাস করব, সেটা হচ্ছে হাঁটুর মধ্যে ইঞ্জেকশন দেওয়া। তো ইঞ্জেকশন দেওয়ার ইন্ডিকেশন কি, কাদেরকে দেওয়া হয়, কাদেরকে নেওয়া উচিত এবং এই ইঞ্জেকশনের কী কী কন্ট্রাইন্ডিকেশন আছে, মানে যেখানে দেওয়া উচিত নয়। তো আসুন আজকে ব্রিফলি এগুলো আলোচনা করি। তো ইঞ্জেকশন হাইলুরোনিক অ্যাসিড যেটা আমরা কমনলি দিয়ে থাকি হাঁটু, যেটা আমরা জানি জেলি শুকিয়ে গেলে আমরা জেলি রিপ্লেসমেন্ট করি, it's not একটা জেলি, এটা হচ্ছে হাঁটুর মধ্যে লিকুইড হাইলুরোনিক অ্যাসিড, এটা হচ্ছে মলিকিউল, এটা নিতে নর্মালি ন্যাচারালি পাওয়া যায়। তো অস্টিওআর্থ্রাইটিসে যখন হয় বয়সকালে ষাট বছরের পরে, তখন বা যে কোনো কন্ডিশনে যদি নিতে আর্থ্রাইটিস প্রোগ্রেস করে, ইভেন ফিফটি ইয়ার্স ও পঞ্চাশ বছর বয়সও হতে পারে, তখন এই ন্যাচারাল এই হাইলুরোনিক অ্যাসিড মলিকিউলটা ওটা ব্রেকডাউন করে যায়। ব্রেকডাউন যখন করে তখন এই চেনটা আর কাজ করতে পারে না নিতে লুব্রিকেশন প্রোভাইড করার জন্যে, মানে হচ্ছে ফ্রিকশনটা কমাবার জন্যে। তখন এই ফ্লুইডটার সঙ্গে সার্কুলেট করে, তখন হাঁটুর মধ্যে এটা ফ্রিকশনটা প্রিভেন্ট করে না, সেহেতু বোন টু বোন আর্থ্রাইটিসগুলো শুরু হয়ে যায়। তো ধরুন যেই পেশেন্টরা ওয়েট করছে নি রিপ্লেসমেন্টে, মানে ধরুন আজকে করাবে না পরের বছর করাবে, বা যারা ইন্টারিম পিরিয়ড এখনও প্ল্যান করেনি যে আমরা নি রিপ্লেসমেন্ট করব, বা হয়তো দু তিন বছর পরে আমরা করতে চাই, তো তাদের জন্য এই ইঞ্জেকশনটা অতি আবশ্যক এবং অতি ভালো, জরুরি এবং জিনিসটা খুব ভালো কাজে দেয়, কারণ এটা বায়োলজিক্যাল মলিকিউল, এটা ন্যাচারাল মলিকিউল, এটা যেটা হচ্ছে যে রিসার্চ প্রোডাক্ট, এটা এটা হাঁটুর মধ্যে দিলে ন্যাচারাল নর্মাল যে হাইড্রোডাইনামিক লুব্রিকেশন যেগুলো হয়, এই ফ্রিকশনগুলো প্রিভেন্ট করে, জয়েন্ট সারফেসগুলোকে ভালো করে লুব্রিকেট করে, মানে একটা জয়েন্ট বিয়ারিংয়ের মধ্যে যেমন গ্রিজ ঢালে যেরকম সুন্দরভাবে কাজ করে, সেই জিনিসটা লিকুইডটা গ্রিজের মতন কাজ করে, একটা হেভি মলিকিউল জয়েন্ট থেকে ভেঙে চলে যায় না। তো এটা অনেকদিন থাকে। এটা ভালো ভালো কোম্পানি যারা আছে তারা এক বছরের জন্যে বলে যে বছর একবারই দিতে, কারণ মলিকিউলটা লনজিভিটি মোটামুটি এক বছরের মতনই থাকে। তো হাঁটুর মধ্যে দিলে এটা ফ্রিকশন যেহেতু প্রিভেন্ট করে, তাহলে পেনটা কম হয়, আমাদের ব্যথাটা কম ফিল করি। তো ব্যথা যদি কম হয় তাহলে আমাদের মোবিলিটি ন্যাচারালি বাড়বে, মানে হাঁটা চলা এগুলো সব বাড়বে। তো একটু মোবিলিটি বাড়লে যেটা আমাদের একটা ফিলিং অফ ওয়েলবিং আসে। তো এই এইগুলো হচ্ছে চেইন অফ ইভেন্টস, যেটা ইঞ্জেকশন দিলে এই অ্যাডভান্টেজগুলো পাওয়া যায়। এবং হচ্ছে সাইড এফেক্টস বলতে এগুলো খুব কম, কারণ এর মধ্যে কোনো স্টেরয়েড নেই বা অন্য কোনো কম্পোনেন্টস নেই অন্য অ্যানিমাল সোর্স থেকে, যেগুলো মানে হাঁটুর মধ্যে একটা ইনফ্লামেশন কজ করতে পারে। কাজেই সেই জিনিসটা আপনি ফ্রি। ইনিশিয়ালি হয়তো কত পেন বা একটু ব্যথা হতে পারে, সেগুলো সাময়িক, সামান্য এবং ইজিলি কন্ট্রোল, একটু ক্যালপল দিলেই সেটা সেটেল করে যায়। তো যারা ওয়েট করছেন তাদের জন্য এইটা, ইভেন ডায়াবেটিক পেশেন্টরা, থাইরয়েড পেশেন্টরা বা যারা ইস্কেমিক হার্ট ডিজিজ ব্লাড থিনারের মধ্যে আছেন তারাও ইঞ্জেকশন নিতে পারেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই বা কোনো কন্ট্রাইন্ডিকেশন নেই বা কোনো করলে ইঞ্জেকশন দিলে কোনো কিছু খারাপ হয়ে যায়, শরীর খারাপ হয়ে যাবে এমনি কোনো নেই, এমন কোনো কন্ট্রাইন্ডিকেশন নেই যে আপনি ইঞ্জেকশন নেওয়ার পরে সাত দিন বেড রেস্টে থাকতে হতে পারে। অনেকজনের ভয় করা, আমার পেশেন্ট এসে বলেছে যে ইঞ্জেকশন নিলে কি বেড রেস্টে আমাদের থাকতে হবে? আদৌ তা নয়, এটা আউটডোর প্রসিডিয়ার হিসেবে নেওয়া যেতে পারে। ছোট্ট একটা লোকাল অ্যানেস্থেটিক দিয়ে হাঁটুতে ইনজেক্ট করে দেওয়া যেতে পারে এবং ইঞ্জেকশন দেওয়ার পরে আপনার নিজেরা সঙ্গে সঙ্গে হেঁটে যেভাবে এসছেন বাড়ি থেকে সেইভাবে নিজেদের ফেরত যেতে পারেন, নিজের কাজকর্ম করতে পারেন, নিজের শপিং মলে যেতে পারেন। এখানে কোনো কন্ট্রাইন্ডিকেশন কিছু নেই, ব্যথা হবে ইমিডিয়েটলি সেরকম কোনো ব্যাপার কিছু নেই। কাজে ইঞ্জেকশনের অ্যাডভান্টেজগুলো অনেক আছে এবং ইঞ্জেকশনের কিছু কিছু এখন আরও স্পেকট্রাম অফ ইউজ আছে, যেমন আমরা জয়েন্টের মধ্যে এসিএল রিকনস্ট্রাকশন করলে, লিগামেন্ট রিকনস্ট্রাকশন করলে তখন আমরা দিতে পারি, এটা খানিকটা পরে আর কি। তো এইগুলোতেও খুব সুবিধা কাজে দেয়। বা ধরুন যারা ইয়াং পেশেন্ট আছে যেখানে একটু আর্থ্রাইটিস হয়েছে এবং তারা চিন্তাভাবনা করছে ইন the mean time যখন তারা একটা জয়েন্ট প্রিজার্ভেশন সার্জারির দিকে যেতে চায়, তখনও সেই সময় তারা নিতে পারে। কারণ এগুলো ইন the mean time একটা গ্রিজিং করে দেয় জয়েন্টের মধ্যে, যাতে জয়েন্ট মধ্যে ফ্রিকশনটা কম হয়, জয়েন্টটা যাতে মোবাইল থাকে এবং হচ্ছে হাঁটা চলাগুলো করতে পারে, নিজে কাজকর্ম করতে পারে। কাজে ইঞ্জেকশনের বেনিফিটটা খুব বেশি। এবং আরেকটা সুবিধা হলো, যেহেতু ইঞ্জেকশন আপনি নিলে যেহেতু পেনটা কমে যাচ্ছে, জয়েন্টের মধ্যে ইঞ্জেকশনটা থাকছে, তো কাজে আপনার ওষুধ খাওয়ার মাত্রাটা অনেকটা কমে যায়। অনেকজন ওষুধ খেতে চায় না, কারণ ওষুধ অনেকজনে পছন্দ করে না, অনেকগুলো ওষুধ আমরা দিতে চাই ইন that case আর কি ওষুধের খরচাটা বাড়ে, নাম্বার অফ মেডিসিন ড্রাগস অনেকটা বেড়ে যায়। তো সেইটি ইঞ্জেকশন দিলে নাম্বার অফ ড্রাগস আমরা প্রেসক্রাইব যেটা করি সেটাও কমে যেতে পারে, সেটা একটা অফশুট, একটা কোল্যাটারাল অ্যাডভান্টেজ আর কি। তো ইঞ্জেকশনটা আমার মনে হয় যদি কেউ ওয়েট করছেন নি রিপ্লেসমেন্টের জন্যে বা হচ্ছে জয়েন্ট প্রিজার্ভেশন সার্জারির জন্য, তাদের জন্য একটা ইঞ্জেকশন একটা খুব ভালো সলিউশন। তো এটা নিশ্চয়ই আপনারা কনসিডার করবেন। Thank you very much.